কম দামে ছোট ক্যামেরা নিতে চাচ্ছেন, এটি রয়েছে SQ11 model, এর মূল্য 390 টাকা। যারা বাটন ক্যামেরা নিতে চাচ্ছেন এর মূল্য 1100 টাকা। এটি 10,000 অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক। এটি আইপি ক্যামেরা, এটি নন আইপি ক্যামেরা। এটা হলো একটা হাত ঘড়ি, হাত ঘড়িতেই রয়েছে ক্যামেরা। দুনিয়াটা ধোকাবাজিতে ভরে গেছে ভাইয়া, ধোকাবাজিতে একাকার হয়ে গেছে। এই কথা বলে, এই অস্বীকার করে, এই সমস্ত লোকদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা একটা ডিভাইস নিয়ে এসেছি। ধোকাবাজির দুনিয়া এখানেই শেষ, আর ধোকাবাজি করা যাবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে আশা করি ভালো আছেন। আপনাদের সম্মুখে আমরা কিছু নতুন নতুন ক্যামেরা নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এই সকল ক্যামেরা নিয়ে। ধোকাবাজিদেরকে চিরতরে শেষ করার জন্য নিয়ে এসেছি। এই দেখেন ক্যামেরা, এটা হলো একটা হাত ঘড়ি, হাত ঘড়িতেই রয়েছে ক্যামেরা। এই ক্যামেরা দ্বারাই আপনি এই সমস্ত ধোকাবাজিদেরকে শেষ করবেন। তো যাই হোক ভিউয়ার্স, এটা হাত ঘড়ি, এই হাত ঘড়ির মধ্যে রয়েছে একটি হাত ঘড়ির মধ্যে রয়েছে সিসি ক্যামেরা। এই সিসি ক্যামেরা দ্বারা আপনি আপনার দৈনন্দিন জীবনের ভিডিওগুলো রেকর্ড করে রাখতে পারবেন এবং আপনার কাজে এটা লাগাতে পারবেন। তো আপনারা যারা এই ক্যামেরাগুলো নিতে চাচ্ছেন, এই হাত ঘড়িটি নিতে চাচ্ছেন, এর মূল্য 6500 টাকা। এছাড়া রয়েছে ভিউয়ার্স পাওয়ার ব্যাংক। আমাদের কাছে রয়েছে পাওয়ার ব্যাংক। এই একটি 5000 অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক, এটি 10,000 অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক। এটি আইপি ক্যামেরা, এটি নন আইপি ক্যামেরা। এটি নন আইপি ক্যামেরা যারা নেবেন H2 মডেলের, এর মূল্য 3500 টাকা, 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স আপনারা যারা এটি নেবেন আইপি ক্যামেরা, এটি 10,000 অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক, এর মূল্য 6500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে রেবন ক্যামেরা। রেবন ক্যামেরা দুইটি সিস্টেমের, একটি নাইট ভিশন, একটি নাইট ভিশন ছাড়া। নাইট ভিশন যেটি, এটি 4500 টাকা, আর একটি 4000 টাকা। এর সাথে একটি ব্যাটারি থাকবে, এটি ফুল চার্জ করলে আপনি প্রায় 8 থেকে 10 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি যদি ব্যাটারি ব্যবহার করতে নাই চান, আপনি ডাইরেক্ট বিদ্যুতের সংযোগ দিয়ে ব্যবহার করতে পারবেন। তো এগুলো আইপি ক্যামেরা হয়ে থাকে, অনলাইন করে দূর দূরান্ত থেকে দেখতে পারবেন। ভিউয়ার্স, কোথায় থেকে সংগ্রহ করবেন আমাদের লোকেশনটি জানিয়ে নিন। আমাদের লোকেশনটি হলো ঢাকা মিরপুর, মিরপুর 2 নম্বর থানা সংলগ্ন মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, 668 নম্বর দোকান, ইউনিভার্সাল টেকনোলজি। এবং আমি মোহাম্মদ কামাল হোসেন সার্বক্ষণিক থাকবো এই সকল প্রোডাক্ট নিয়ে তথ্য দেওয়ার জন্য। ভিউয়ার্স, আমাদের কাছে একটি ছোট আকারের ক্যামেরা রয়েছে, যারা কম দামে ছোট ক্যামেরা নিতে চাচ্ছেন, এটি রয়েছে SQ11 model, এর মূল্য 390 টাকা।
এছাড়া রয়েছে বাটন ক্যামেরা। যারা বাটন ক্যামেরা নিতে চাচ্ছেন এর মূল্য 1100 টাকা। এছাড়া রয়েছে ভয়েস রেকর্ডার, ছোট আকারের ভয়েস রেকর্ডার। এই ভয়েস রেকর্ডারটি নেবেন, এর 8 GB built in memory রয়েছে, যার মূল্য অনলি 2000 টাকা। এছাড়া রয়েছে 32 জিবি যুক্ত ভয়েস রেকর্ডার। এটি 32 জিবি যুক্ত মেমোরি ভয়েস রেকর্ডার, এর মূল্য 3500 টাকা, এর মূল্য 3500 টাকা। এটিতে ডিসপ্লে রয়েছে, আপনারা এখান থেকে প্লে করতে পারবেন, ডিলিট করতে পারবেন, সবকিছু করা সম্ভব। হেডফোন লাগিয়ে শুনতে পারবেন। এছাড়া ভিউয়ার্স রয়েছে ট্রেকার। আমাদের কাছে দুইটি ট্রেকার রয়েছে, একটি GF21 আর একটি GF7। GF7 এর মূল্য 2200 টাকা, এটি 2700 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে যারা ভালো মানের full HD quality, video quality ভালো চাচ্ছেন, রিয়েল ভিডিও বানাতে চাচ্ছেন, শর্ট ভিডিও বানাতে চাচ্ছেন, তাদের জন্য এই ক্যামেরাটি রয়েছে। এটির মূল্য অনলি 3200 টাকা। এছাড়া রয়েছে battery backup system IP camera এবং নাইট ভিশন যুক্ত। এই নাইট ভিশন যুক্ত ব্যাটারি ব্যাকআপ যুক্ত এই ক্যামেরাটি নেবেন অনলি 3000 টাকায়। এছাড়া রয়েছে হুক ক্যামেরা। যারা লং ডিস্টেন্সে দেখতে চাচ্ছেন, আপনাদের দেখা যায় ঘরের অথবা বাসার অথবা দোকানের যে কোনো জায়গায় লং ডিস্টেন্স রয়েছে দেখার জন্য এই ক্যামেরাটি চয়েস করতে পারেন। এর মূল্য 2200 টাকা। এছাড়া রয়েছে টেবিল ক্লক। টেবিল ক্লক এটি ঘড়ি সাথে ক্যামেরা, এর মূল্য 4000 টাকা। এছাড়া রয়েছে একটি মিনি ব্যাটারি ব্যাকআপ যুক্ত আইপি ক্যামেরা মিনি। এই ক্যামেরাটি আপনারা অনলাইন করে মোবাইলে লাইভ দেখতে পারবেন, এর মূল্য 2000 টাকা। এছাড়া রয়েছে A9 battery backup যুক্ত আইপি ক্যামেরা, এর মূল্য 1500 টাকা। এছাড়া রয়েছে mini bullet camera. Mini bullet camera এটি ডাইরেক্ট বিদ্যুতের সংযোগ দিয়ে ব্যবহার করবেন, এর মূল্য অনলি 2000 টাকা। এছাড়া রয়েছে চার্জার ক্যামেরা। আপনারা যারা চার্জার ক্যামেরা নিতে চাচ্ছেন, এটি ডাইরেক্ট প্লাগ করে ব্যবহার করবেন, এটির কোনো ব্যাটারি ব্যাকআপ হবে না। এটি আইপি ক্যামেরা, অনলাইন করে দূর দূরান্ত থেকে মোবাইলে দেখতে পারবেন। মেমোরি দিয়ে দিবেন, মেমোরিতে রেকর্ড হবে, ওই রেকর্ড অ্যাপসের দ্বারা মোবাইলে দেখা যাবে। এর মূল্য 4000 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে, অনেকে চাচ্ছেন ওয়াটারপ্রুফ ক্যামেরা। এটি একটি ওয়াটারপ্রুফ ক্যামেরা SQ13 model, এর মূল্য 2800 টাকা।
এছাড়া ভিউয়ার্স, অনেকে চাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ যুক্ত, নাইট ভিশন যুক্ত 4G system camera. এই ব্যাটারি ব্যাকআপ যুক্ত 4G সিস্টেমের এই ক্যামেরাটি যারা নিতে চাচ্ছেন, এর মূল্য অনলি 6000 টাকা।
আর কোনো সমস্যা আর তো
এছাড়া রয়েছে
এখন ঠিক আছে।
4 hours battery backup camera. এই ক্যামেরাটি আপনারা আইপি ক্যামেরা হয়ে থাকে, এটি অনলাইন করে দূর দূরান্ত থেকে দেখবেন। এর মূল্য 3000 টাকা।
এখন টাইম আছে।
এছাড়া রয়েছে বোতল ক্যামেরা। এটি আপনারা অনলাইন, সরি, এটি বডি ক্যামেরা। এটি আপনি পকেটে রেখে আপনার প্রয়োজনীয় টাইমগুলো ভিডিও করে রাখতে পারেন, পরে কম্পিউটারের সাথে অথবা মোবাইলের সাথে কানেক্ট করে ভিডিওগুলো দেখতে পারেন। এর মূল্য 3000 টাকা। এছাড়া ভিউয়ার্স, যারা নাইট ভিশন যুক্ত বুলেট ক্যামেরা চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ যুক্ত চাচ্ছেন, তাদের জন্য এই ক্যামেরাটি রয়েছে। এটি খুবই ভালো মানের একটি ক্যামেরা। যারা বেশি ক্লিয়ার যুক্ত ক্যামেরা চাচ্ছেন, এর মূল্য 4000 টাকা। এছাড়া রয়েছে বডি ক্যামেরা। বডি ক্যামেরা, এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে 2500 টাকা। এছাড়া রয়েছে WiFi system body camera with night vision, সাথে নাইট ভিশন রয়েছে। নাইট ভিশন সহ ওয়াইফাই বডি ক্যামেরা, এর মূল্য 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে metal body camera. Metal body camera, এটি প্লাস্টিক হয়ে থাকে, মেটাল হয়ে থাকে, দুইটাতেই চুম্বক রয়েছে, ম্যাগনেট রয়েছে। এর মূল্য দুইটারই সেম 3500 টাকা। এছাড়া রয়েছে USB body camera. USB body camera আপনারা যারা ভালো মানের ক্যামেরা নিতে চাচ্ছেন, কোয়ালিটি ফুল ভিডিও চাচ্ছেন, তাদের জন্য এটি ভিডিও রেকর্ড করে কম্পিউটারের সাথে প্লাগ করে পেন ড্রাইভের মতো ডাটা আদান প্রদান করবেন। এর মূল্য 3200 টাকা। এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা বডি ক্যামেরা চাচ্ছেন ডিসপ্লে যুক্ত এবং নাইট ভিশন যুক্ত, আপনাদের এই ক্যামেরাটি নিতে পারেন। এটি আপনারা এখানে ভিডিও রেকর্ড করে প্লে করতে পারবেন, ডিলিট করতে পারবেন, অথবা এই ক্যামেরাটিকে আপনি ওয়েব ক্যামেরা হিসাবে কম্পিউটারে ব্যবহার করতে পারবেন। এর মূল্য 6500 টাকা। এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা লং ব্যাটারি যুক্ত, লং ব্যাটারি ব্যাকআপ বিশিষ্ট বডি ক্যামেরা চাচ্ছেন, আপনাদের জন্য এই ক্যামেরাটি, এটি ম্যাগনেট যুক্ত হয়ে থাকে। এর মূল্য 5200 টাকা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে A22 battery display যুক্ত ক্যামেরা। এটি ক্যামেরাটি আপনারা ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন, অথবা এটিতে বিল্ট ইন 16 জিবি মেমোরি রয়েছে। এই মূল্য অনলি 4800 টাকা। এছাড়া রয়েছে A32 model. A32 মডেলের ক্যামেরাটি আপনারা এটি ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। এর মূল্য অনলি 5500 টাকা। এছাড়া ভিউয়ার্স আপনারা যারা mini camera, body mini camera নিতে চাচ্ছেন, এটি বডি মিনি ক্যামেরা, এটি খুবই মানসম্মত। এটির মডেল হলো 06 মডেল। 06 মডেলের এই ক্যামেরাটি নিতে পারেন 4800 টাকায়। এছাড়া ভিউয়ার্স আপনারা যারা পেন ক্যামেরা নিতে চাচ্ছেন, V8 pen original কোয়ালিটির এই পেন ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে USB night vision camera. এটি ফ্লেক্সিবল বিধায় আপনারা আঁকা বাঁকা করে আপনার সুবিধা অনুযায়ী বসিয়ে ব্যবহার করতে পারেন। এর মূল্য 2500 টাকা। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে আরেকটি ডিসপ্লে যুক্ত বডি ক্যামেরা, এর নাইট ভিশন যুক্ত এবং আপনার সুবিধা অনুযায়ী ক্যামেরাটা ডানে বামে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। এর মূল্য অনলি 4800 টাকা। এছাড়া রয়েছে camera rotate system body camera, camera rotate হবে, আপনি ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন। এর মূল্য 3500 টাকা। এছাড়া রয়েছে যারা লং টাইম ব্যাটারি ব্যাকআপ বিশিষ্ট ক্যামেরা চাচ্ছেন, বডি ক্যামেরা, আপনাদের জন্য এটি রয়েছে, এর 6200 টাকা মূল্য। এছাড়া রয়েছে বডি ক্যামেরা ওয়াইফাই এবং 4G system. আপনারা যারা 4G system অথবা ওয়াইফাই সিস্টেম বডি ক্যামেরা নিতে চাচ্ছেন, মানে বডি ক্যামেরা আপনার ক্যামেরা আপনার সাথে থাকবে, দূর দূরান্ত থেকে আপনাকে কেউ মনিটরিং করতে চায়, দেখতে চায়, ও আপনাদের জন্য এই ক্যামেরাটি রয়েছে। 4G সিস্টেমের মূল্য হলো 6500 টাকা এবং 4G ছাড়া ওয়াইফাই যুক্ত হলো 6000 টাকা। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে একটি 24 আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ যুক্ত আইপি ক্যামেরা। 24 আওয়ার্স, এটি 24 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে এবং নাইট ভিশন রয়েছে। এই ক্যামেরাটি নিতে পারেন আমাদের থেকে 6200 টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে স্মোক ডিটেক্টর। এটি মূলত স্মোক ডিটেক্টর নয়, কিন্তু এটি স্মোক ডিটেক্টরের ফেসে একটি ক্যামেরা। এটি আপনারা আপনাদের অফিস, দোকান, যে কোনো জায়গায়, বাসা বাড়ি, যে কোনো জায়গায় এটি রেখে দিবেন, মেমোরি দিয়ে, মেমোরিতে রেকর্ড হয়ে থাকবে, ওই মেমোরি বের করে মোবাইলে বা কম্পিউটারে রেকর্ডটা দেখতে পারবেন। এর মূল্য 4800 টাকা।
এছাড়া ভিউয়ার্স, অনেকে চাচ্ছেন রোটেট সিস্টেম, ডানে বামে ঘুরিয়ে দেখার জন্য battery backup system IP camera. এটি আপনারা battery backup system IP camera নিতে পারেন, এর মূল্য 3500 টাকা। সম্মানিত ভিউয়ার্স, সময় সংকীর্ণতার জন্য সকল প্রোডাক্ট নিয়ে তথ্য দেওয়া সম্ভব নয় বিধায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা কোনো তথ্য জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অথবা আমাদের মোবাইল নাম্বার রয়েছে। আপনারা যোগাযোগ করে এই সকল প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যারা দেশে বিদেশে যে যেখানে বসবাস করতেছেন, আপনারা ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার মাধ্যমে এই সকল প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের লোকেশনটি আবারও জানিয়ে দিচ্ছি। এটি ঢাকা মিরপুর, মিরপুর 2 নম্বর থানার সংলগ্ন মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠ তলায় 668 নম্বর দোকান, ইউনিভার্সাল টেকনোলজি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।